নমস্কার বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব, যেখানে ভারতীয় রেলওয়ের তরফ থেকে নতুন নিয়োগ শুরু হলো এবং তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় এবং যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে পাঁচ হাজার ছেষট্টিটি এবং তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে এবং তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, এই ভিডিওটি পুরোপুরি দেখো এবং প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করে দেবে। এবং এই ভিডিওতে এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, সিলেকশন প্রসেস কী রয়েছে এবং কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। তো সেক্ষেত্রে সম্পূর্ণভাবে দেখো এবং তার পাশাপাশি প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত চাকরি বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার, রাজ্য সরকারের এবং কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে তোমাদের শুরুতেই জানিয়ে রাখি, এই যারা যারা অ্যাপ্লিকেশন করবে আগামীকাল থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, অর্থাৎ তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটা থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং এই অ্যাপ্লিকেশন চলতে থাকবে বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে এবং এদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে অনলাইনে। অর্থাৎ তেইশে সেপ্টেম্বর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত, অর্থাৎ পুরোপুরি এক মাস ধরে অ্যাপ্লিকেশন চলবে এবং ভারতীয় রেলওয়ের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো, কি কি শিক্ষাগত যোগ্যতায় তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। যেখানে শুরুতেই দেখো বলা হয়েছে, এই যে শিক্ষাগত যোগ্যতা এটা কিন্তু ক্যালকুলেট করা হবে কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ডেট অনুযায়ী। অর্থাৎ এই যে নির্দিষ্ট ডেট রয়েছে, এই নির্দিষ্ট ডেটে তোমাদের শিক্ষাগত যোগ্যতা পুরোপুরি থাকতে হবে, অর্থাৎ কমপ্লিট হয়ে থাকতে হবে, তাহলে তোমরা কেবলমাত্র অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো, এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে প্রথমে যেটি বলা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মেট্রিকুলেট বা tenth ক্লাস অর্থাৎ মাধ্যমিক পাস তোমাদের থাকতে হবে এবং তার সাথে সাথে এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিকে অবশ্যই তোমাদের মিনিমাম ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে ওভারঅল, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু এই শিক্ষাগত যোগ্যতার সাথে দেখো একটি টেকনিক্যাল কোয়ালিফিকেশনেও বলা হয়েছে। টেকনিক্যাল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে দেখো বলা হচ্ছে আইটিআই সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে এনসিভিটি অথবা এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। তো সেক্ষেত্রে মাধ্যমিকে অবশ্যই তোমাদের ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে এবং তার সাথে সাথে আইটিআই সার্টিফিকেট থাকতে হবে এনসিভিটি অথবা এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। অর্থাৎ তোমাদের জানিয়ে রাখি, এই যে টেকনিক্যাল কোয়ালিফিকেশান এটা কিন্তু অবশ্যই তোমাদের কম্পালসারি, অবশ্যই তোমাদের থাকতে হবে, তাহলে তোমরা এই বিজ্ঞপ্তির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো যে আইটিআই সার্টিফিকেট তোমাদের থাকবে সেগুলো কোন কোন ট্রেডে অবশ্যই থাকতে হবে। যেমন দেখো এখানে ফিটার রয়েছে, ওয়েল্ডার রয়েছে, turner, machinist, carpenter, painter, mechanic diesel, mechanic motor vehicle, এই সমস্ত বিভিন্ন ট্রেড ছাড়াও দেখো এখানে আরও বিভিন্ন ট্রেড রয়েছে, যেমন electronics mechanic, wireman, electrician, mechanic refrigeration and A C, plumber, pipe fitter, plumber, draftsman civil, stenography এবং দেখো এখানে ফরজার অ্যান্ড হিট ট্রিটার। এই সমস্ত ট্রেড থেকে যদি তুমি আইটিআই করে থাকো তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো এখানে বয়সের লিমিটের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, বাইশ দশ দু হাজার চব্বিশ ডেট অনুযায়ী তোমাদের বয়সের লিমিট ক্যালকুলেট করা হবে, যেখানে তোমাদের মিনিমাম বয়স থাকতে হবে পনেরো বছর। পনেরো বছর হচ্ছে এটার মিনিমাম বয়স লিমিট এবং তোমরা চব্বিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে জেনারেল ক্যাটাগরিতে। অর্থাৎ এটা হচ্ছে কেবলমাত্র জেনারেল ক্যাটাগরিতে তোমরা পনেরো বছর থেকে চব্বিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যদি তুমি এসসি এসটি ওবিসি হয়ে থাকো তাহলে দেখো এসসি এসটিদের ক্ষেত্রে তোমরা পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, আর ওবিসি ক্যাটাগরিতে তোমরা টোটাল তিন বছরের ছাড় পেয়ে যাবে। আর যদি তুমি পিডাব্লিউডি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে দশ বছরের ছাড় পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তুমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করবে সেই ক্যাটাগরি ওয়াইজ তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। এছাড়াও দেখো এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রেও কিন্তু এখানে বয়সের ছাড় রয়েছে। তো সেক্ষেত্রে প্রত্যেকের জন্যই সুবর্ণ সুযোগ রয়েছে, প্রত্যেকে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। এবং দেখো এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে পাঁচ হাজার ছেষট্টিটি এবং তোমাদেরকে এদের অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে, যেখানে তোমাদের জানিয়ে রাখি দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে এখানে তোমাদের অ্যাপ্রেন্টিস পোস্টে নিয়োগ করা হচ্ছে ওয়েস্টার্ন রেলওয়ের তরফ থেকে। অর্থাৎ ওয়েস্টার্ন রেলওয়ের যে সমস্ত বিভিন্ন ডিভিশন রয়েছে এবং বিভিন্ন ওয়ার্কশপ রয়েছে, সেই সমস্ত জায়গাগুলিতে তোমাদের নিয়োগ করা হচ্ছে টোটাল পাঁচ হাজার ছেষট্টিটি শূন্য পদে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে। অর্থাৎ রেলওয়ের তরফ থেকে অ্যাপ্রেন্টিসশিপের ভ্যাকেন্সি বেরিয়ে গেছে ওয়েস্টার্ন রেলওয়েতে এবং তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং তোমাদের আরও একটি তথ্য জানিয়ে রাখি, আশা করি অনেকেই জানো যে অ্যাপ্রেন্টিসশিপের যে ট্রেনিং সেটা কিন্তু বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে তোমাদের রেলওয়েতে চাকরি পেতে হলে। অর্থাৎ যদি তুমি রেলওয়েতে চাকরি পেতে চাও, তো সেক্ষেত্রে যে গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হয়ে থাকে রেলওয়েতে, সেই গ্রুপ ডি পোস্টে যদি তুমি চাকরি পেতে চাও, তো সেক্ষেত্রে যদি তোমাদের অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং করা থাকে তাহলে তোমরা কিন্তু ম্যাক্সিমাম পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সেক্ষেত্রে যাদের আইটিআই সার্টিফিকেট রয়েছে তারা অবশ্যই রেলওয়ের অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং করে রাখবে, তাহলে যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির ম্যাক্সিমাম পার্সেন্টেজে তোমরা কিন্তু সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবে। অর্থাৎ ম্যাক্সিমাম ভ্যাকেন্সিগুলো কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ যাদের থাকে তারা তখন অ্যাপ্লিকেশান করতে পারবে। তো সেক্ষেত্রে সেই সমস্ত ছাড়গুলি যদি তোমরা পেতে চাইছো তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন করে দেবে। তো দেখো, এখানে অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, যদি তুমি এসসি, এসটি, পিডাব্লিউডি অথবা যে কোনো ক্যাটাগরির মেয়ে হয়ে থাকো তাহলে কোনো টাকা লাগবে না, তোমরা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু যদি তুমি জেনারেল অথবা ওবিসি হয়ে থাকো ছেলেদের ক্ষেত্রে, তাহলে এখানে একশো টাকা পেমেন্ট করতে হচ্ছে। অর্থাৎ তোমাদের এখানে জানিয়ে রাখি, ছেলেদের ক্ষেত্রে কেবলমাত্র এখানে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। ছেলেদের ক্ষেত্রে যদি তুমি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো অথবা যদি তুমি ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে একশো টাকা পেমেন্ট করতে হবে। আর যদি তুমি অন্যান্য ক্যাটাগরির হয়ে থাকো, অর্থাৎ ফিমেল থেকে শুরু করে এসসি, এসটি, পিডাব্লিউডি, তাদের ক্ষেত্রে কোনো টাকা লাগবে না, তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো, এরপর আমরা আলোচনা করব সিলেকশন প্রসেস সম্পর্কে, অর্থাৎ এখানে কয়টি ধাপের মাধ্যমে বা কী প্রসেসে তোমরা পোস্টিং পেতে পারো। তো এখানে তোমাদের জানিয়ে রাখি, কোনো রকমের লিখিত পরীক্ষা বা কোনো রকমের ইন্টারভিউ হবে না। অর্থাৎ দেখো, এখানে বলা হয়েছে there will be no written test or viva, অর্থাৎ কোনো রকমের লিখিত পরীক্ষা বা কোনো রকমের ভাইভা কিন্তু হবে না। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো তোমাদের যে মাধ্যমিকে পার্সেন্টেজ রয়েছে এবং আইটিআইতে যে পার্সেন্টেজ রয়েছে সেই নম্বরের ভিত্তিতেই তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং সেই যে লিস্ট রয়েছে সেই লিস্টে যাদের নাম থাকবে তারাই ফাইনালি বিভিন্ন ডিভিশনে বা বিভিন্ন ইউনিটে তোমরা পোস্টিং পেয়ে যাবে। অর্থাৎ এখানে কোনো রকমের লিখিত পরীক্ষা বা ভাইবা হচ্ছে না, তোমরা জাস্ট অ্যাপ্লিকেশন করবে এবং তোমাদের যে নম্বর রয়েছে সেই নম্বরের ভিত্তিতেই লিস্ট প্রকাশিত হবে এবং সেই লিস্টে যাদের নাম থাকবে তারা সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশন করতে পারবে। এখানে দেখো আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, এই যে ট্রেনিং তোমাদের হবে সেই ট্রেনিং হবে এক বছরের জন্য, অর্থাৎ এক বছরের এটা টোটাল ট্রেনিং রয়েছে এবং সেই ট্রেনিং চলাকালীন তোমরা সরকারিভাবে নির্দিষ্ট হারে স্টাইপেন্ডও পেয়ে যাবে। অর্থাৎ তোমরা প্রতি মাসে স্টাইপেন্ড পাবে এবং তার সাথে সাথে তোমরা কিন্তু এই ট্রেনিংটি কমপ্লিট করতে পারবে এবং কমপ্লিট হয়ে যাওয়ার পরে রেলওয়ের তরফ থেকে যে গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হয় সেই নিয়োগের ক্ষেত্রে তোমরা কিন্তু বিভিন্ন ছাড় এবং বিভিন্ন সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবে। তো সেক্ষেত্রে অ্যাপ্রেন্টিসশিপে যে ট্রেনিং রয়েছে সেটা তোমাদের চাকরি পাওয়ার জন্য খুবই কাজে লাগবে। তো সেক্ষেত্রে যা যারা আইটিআই করেছো তারা অবশ্যই অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিং করে রাখবে। তার ফলে তোমরা রেলওয়েতে যে গ্রুপ ডি পোস্টে নিয়োগ হয়ে থাকে সেই নিয়োগের ক্ষেত্রে তোমরা ম্যাক্সিমাম ভ্যাকেন্সিগুলোর জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ সেই সমস্ত নির্দিষ্ট ভ্যাকেন্সি পার্সেন্টেজে কিন্তু তোমাদের রিজার্ভেশন থাকবে। তো সেই সমস্ত সুবিধাগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি তোমাদের রিকমেন্ড করব অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশন করে দেবে এবং যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো এই ভিডিওর যে ডেসক্রিপশান বক্স রয়েছে সেখানে তোমরা অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে অ্যাপ্লিকেশন করতে হবে। অর্থাৎ এটা নিয়োগ করা হচ্ছে ওয়েস্টার্ন রেলওয়ের তরফ থেকে, অর্থাৎ ওয়েস্টার্ন রেলওয়ের যে সমস্ত বিভিন্ন ডিভিশন এবং বিভিন্ন ইউনিটগুলি রয়েছে সেই সমস্ত জায়গাগুলিতে তোমরা পোস্টিং পেয়ে যাবে। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করে দেবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে এবং এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক রয়েছে। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো। এবং তাছাড়াও তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের এবং তার পাশাপাশি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত চাকরি বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার, রাজ্য সরকারের এবং কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।